রাস পূর্ণিমা উপলক্ষে যে মেলা চলছে সেটির প্রতিমাগুলো এক এক করে আমি দেখাচ্ছি। এটি অনুষ্ঠিত হচ্ছে সাতক্ষীরার তালা থানার মাদরা গ্রামে। এই মহাশ্মশান কালী পূজা উপলক্ষে রাস পূর্ণিমাতে অনুষ্ঠানটি প্রতি বছর হয়। এখানে বেশ বড় উৎসব হয় প্রত্যেক বছর। আপনারা প্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন। আসলে প্রতি বছর এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে অনুষ্ঠানে। আর এখানে যে এই মহাশ্মশানটি, আসলে আমরা সবাই এখানে মিলেমিশে থাকি একত্রে। আসলে আমাদের জীবনের শেষ ঠিকানা এই শ্মশান। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের ভিডিওটি সবাইকে ভালো লাগবে আশা করছি।